প্রকাশ্যে গুলি ছুড়ে ফের আলোচনায় কক্সবাজারের সাবেক এমপি আব্দুর রহমান বদি। কক্সবাজারের টেকনাফের বর্তমান উপজেলা চেয়ারম্যান ও আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী নুরুল আলমের উঠান বৈঠকে তার সমর্থকদের ভয়ভীতি প্রদর্শন করার জন্য ফাঁকা গুলি ছুড়ে নতুন আলোচনার জন্ম দিয়েছেন তিনি। বৃহস্পতিবার রাত দশটার দিকে উপজেলার হোয়াইক্ষং পশ্চিম মহেশখালিয়া পাড়া এলাকায় এই ঘটনা ঘটে। এতে উপজেলা চেয়ারম্যান নুরুল আলম জানান, তিনি বৃহস্পতিবার মনোনয়নপত্র জমা দিয়েছেন এবং নিজের নির্বাচনী এলাকা হোয়াইক্ষং পশ্চিম মহেশখালিয়া পাড়ায় একটি উঠান বৈঠক ও আলোচনা সভার আয়োজন করেন। সেখানে হঠাৎ সাবেক এমপি বদি চেয়ারম্যান প্রার্থী জাফর আলমকে সঙ্গে নিয়ে তার সভায় এসে দুই রাউন্ড ফাঁকা গুলি করেন। তিনি আরও জানান, গুলির ভয়ে তার সমর্থকেরা ওই স্থান ত্যাগ করলে তিনি জরুরি সেবা ট্রিপল নাইনে কল করেন, তারপরে সেখান থেকে বের হয়ে থানায় অভিযোগ করেন। এছাড়া সাবেক এমপি বদির বিরুদ্ধে অভিযোগ রয়েছে উপজেলা চেয়ারম্যান সমর্থকদের ভয়ভীতি প্রদর্শনের, যাতে কেউ তার বিরুদ্ধে কাজ না করে। এদিকে চেয়ারম্যান প্রার্থী জাফর আলম বলেন, গুলি ছোড়ার ঘটনা পুরোপুরি মিথ্যা, বরং নুরুল আলম তার এক সমর্থককে ধরে নিয়ে যাওয়ায় তিনি আর সাবেক এমপি আব্দুর রহমান বদি সেখানে গিয়েছিলেন বলে জানান তিনি। এছাড়া টেকনাফ মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, বর্তমান উপজেলা চেয়ারম্যান নুরুল আলমের একটি অনুষ্ঠানে ফাঁকা গুলি ছোড়ার ঘটনা সম্পর্কে তিনি অবগত। এ বিষয়ে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। তবে বিষয়ে মুখ খুলতে নারাজ সাবেক M P Abdur Rahman Badi. I B T V U S A, New York.